আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সায় এত বৃদ্ধি করে দেবে, আপনার বাড়িতে এত খায়র বরকত শুরু হয়ে যাবে, আপনার বাড়ির অভাব অটান দূর হয়ে যাবে, আপনার বাড়ির বেবরকতি দূর হয়ে যাবে। শুধু আপনি এই তেলেসমাতির নকশাটি লিখে এক গেলাস শরবতে আপনি ফেলে রাখবেন, ইনশাআল্লাহ আপনার অভাব অটান দূর হয়ে যাবে, আপনার বাড়ির বেবরকতি দূর হয়ে যাবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে, আপনার বাড়ির অভাব ও অটানগুলো দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অভাব ও অটান দূর করার, বাড়ির বেবরকতি দূর করার, রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার, টাকা পয়সায় বাড়িতে বরকত হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ তেলেসমাতি নকশা শেয়ার করব। শুধু আপনারা এক গেলাস শরবতে এই তেলেসমাতির নকশাটি আপনি ফেলে দিবেন, ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে খুব দ্রুত আপনার বাড়ির অভাব ও অটান দূর হয়ে যাবে, আপনার বেবরকতি দূর হয়ে যাবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেন, অনেকজন ফোন দেন, অনেকজন SMS করেন যে হুজুর আমি অনেক পরিশ্রম করি, অনেক মেহনত করে আমি উপার্জন করি, কিন্তু আমার বাড়িতে বরকত নাই। আমি টাকা পয়সা কামাই কিন্তু টাকা পয়সা দেখতে পারি না, একদিকে আসে আরেকদিকে চলে যায়, বাড়ির অসুখ বিসুখ লেগেই আছে, বাড়ির একটা সমস্যা শেষ না হতে হতে আবার একটা সমস্যা নতুন করে শুরু হয়ে যায়। হুজুর আমার বাড়িতে একদমই বরকত নেই, আমার অভাব ও অটান শেষই হচ্ছে না, এত টাকা পয়সা কামাই কিন্তু অভাব ও অটান আর মিটাতে পারছি না। তো হুজুর আপনার কাছে যদি কোনো আমল থেকে থাকে সহজ অবশ্যই শেয়ার করবেন। এবং কয়েকজন আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমার ব্যবসা আগে তো ভালো চলতো, বেচা কেনা খুব ভালো হতো, কিন্তু ধীরে ধীরে গ্রাহক আসা বন্ধ করে দিচ্ছে, কেনা বেচা বন্ধ হয়ে যাচ্ছে। অনেকজন কমেন্ট করেছেন যে হুজুর আমি একটা ব্যবসা করতাম, সেই ব্যবসাটা দিনের দিন লস খাচ্ছে, ব্যবসা করছি কিন্তু আমার দিনের দিন লস হচ্ছে, সেরকম বেচা কিনা হচ্ছে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আজকে আমি এই পাওয়ারফুল ও শক্তিশালী রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার আমল শেয়ার করছি আপনাদের মধ্যে। আপনারও বাড়িতে যদি অভাব ও অটান হয়ে থাকে, আপনারও যদি বাড়িতে বেবরকতি হয়ে যায়, তাহলে অবশ্যই আমার প্রতি না আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন বিশ্বাস রেখে আজকার দিয়া আমলটা আপনি করবেন, ইনশাআল্লাহ আপনার বাড়ির বেবরকতি দূর হয়ে যাবে, অভাব ও অটান দূর হয়ে যাবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, আপনার টাকা পয়সায় বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, সর্বপ্রথম আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় থাকা কোনো এতিমখানায় আপনি সদকা করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ক টাকা করবেন, কত টাকা দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবেন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় থাকা, আপনার আশেপাশে থাকা কোনো এতিমখানায় আপনি কিছু সাদকা করে দিবেন, ঠিক আছে। আর যদি আপনি পারেন একজন গরিব ও মিসকিনকে পেট ভরে খাওয়াতে পারলে আরও ভালো, যদি আপনি খাওয়াতে পারেন খাইয়ে দিবেন।
সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনারা এই নকশাটিকে আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে লিখে যদি আপনারা শরবতে দিয়ে রাখেন, ইনশাআল্লাহ আপনার গরিবি দূর হয়ে যাবে, আপনার পারেশানি দূর হয়ে যাবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে, আপনার টাকা পয়সায় বৃদ্ধি হয়ে যাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গায়েবী রিজক আতা করবে, সুবহানাল্লাহ। তো সম্মানিত দর্শকবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো দিন ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলার দিকে মুখ করে এরকম একটা সাদা কাগজ এবং সাথে এক কালো রঙের কালি নিয়ে আপনারা যাবেন, বসবেন, ঠিক আছে। তারপরে আপনারা 7বার দরুদে ইব্রাহিম পড়বেন, ঠিক আছে, অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি এই নকশাটাকে লিখবেন। এটা 25খানার একটা নকশা, ঠিক আছে। দেখুন 1 2 3 4 5, 5 10 15 20 25, এরকম 25খানার একটা আগে আপনি নকশা তৈরি করবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে লিখতে শুরু করবেন। আগে 786 লিখে দেবেন, 786, তারপরে এখান থেকে লাম তে 11 মানে 11, ঠিক আছে, 1 1 উর্দুতে লেখা আছে। তারপরে লাম তা, তারপরে উপরে লিখে দিবেন 13, ঠিক আছে, মানে 1 3। তারপরে এখানে লিখবেন লাম তা, ঠিক আছে। তারপরে এখানে লিখে দেবেন 31, ঠিক আছে, 1 3। এভাবে আপনারা এই নকশাটাকে ভরবেন। আগে উপরের লাইনটাকে ডান দিক থেকে ভরে ভরে এখানে শেষ করবেন, আবার এখানে আসবেন, এখান থেকে লিখতে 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 এখানে শেষ করবেন, আবারও এখানে আসবেন, এখান থেকে লিখতে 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 আপনি এখানে শেষ করে দেবেন, এখানে লিখবেন, এখান থেকে লিখতে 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 এখানে শেষ করে দেবেন, এখান থেকে লিখতে লিখতে এখানে শেষ করে দেবেন। আপনার নকশাটা যদি মোকাম্মাল হয়ে যায়, হয়ে যাওয়ার পর আপনি কেবলমাত্র 119 বার, ঠিক আছে, 119 বার ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু পাঠ করবেন। আগে পেছু 7 7 বার করে দরুদে পাক যে কোনো পড়ে নেবেন। তারপরে এটা ফু দিয়ে আপনারা এক গ্লাস পানিতে কিছু চিনি দিয়ে দিবেন। চিনি বোঝেন তো, সুগার, চিনিটাকে দিয়ে শরবত বানিয়ে আপনি এটাকে সুন্দর মতো করে যেভাবে পারবেন ফোল্ড করে আপনি সেই শরবতে ফেলে দিবেন। তারপরে এটাকে আপনি একটা নিরাপত্তা জায়গায় রেখে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার রোজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে, আপনার পারেশানিকে দূর করে দেবে। আর যিনারা এই নকশাটি লিখতে পারবেন না, আমি ভালো করে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা যেই নিয়মে বললাম, অর্থাৎ 119 বার আপনারা একটা নিরিবিলি জায়গায় ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর একটা নিরিবিলি জায়গায় নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনারা এটা প্রিন্ট আউট করে বের করবেন। তারপরে এটার উপরে 119 বার ইয়া রাজ্জাকও পড়ে ফু দিয়ে আপনারাও শরবত বানিয়ে আপনারা শরবতের মধ্যে এটা ফেলে দিবেন, ঠিক আছে। তারপর একটা নিরাপত্তা জায়গায় রেখে দিবেন, ঠিক আছে। যদি গেলাসে আপনার সম্ভব না হয়, যদি মনে হয় যে রাখলে পড়ে যাবে বা কোনো আপনার মনে হচ্ছে কোনো অসুবিধা হবে, তাহলে আপনি একটা প্লাস্টিকের বোতল, ঠিক আছে, একটা প্লাস্টিকের বোতলে শরবত করে সেই প্লাস্টিকের বোতলে এটাকে ভরে আপনি একটা নিরাপত্তা জায়গায় রেখে দেবেন কিছুদিনের জন্য। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার গরিবিয়তকে, আপনার পারেশানিকে দূর করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করছে এবং আপনার টাকা পয়সায় বৃদ্ধি করে দিয়েছে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, সম্মানিত দর্শক, আপনি যদি এই আমলটি করতে চান, জাস্ট আমি সবাইকে এজাজত দিচ্ছি, কাউকে অনুমতি বা পারমিশন এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই, সবাইকেই আমি এজাজত দিচ্ছি। আপনারা নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এই আমলটি করবেন। শুধু আপনারা নবীর মহাব্বতে, নবীর ভালোবাসাতে, উসুলে বরকতের জন্য আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন হবে না, ঠিক আছে। এবং যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।